বিদায় দু হাজার তেইশ, স্বাগত দু হাজার চব্বিশ। নতুন বছর এসেছে এবং সেই নতুন বছরকে স্বাগত জানাতে পার্ক স্ট্রিটবাসী কিন্তু মেতে উঠেছে, শহরবাসী। শুধুমাত্র এই kolkata চত্বরেই যে সেলিব্রেট তারা করছে সেটা নয়, জেলা রাজ্য জুড়ে পুরো দেশ জুড়ে সেলিব্রেশন কিন্তু হচ্ছে। আর পাশাপাশি আমি আজকে দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিটে। পার্ক স্ট্রিট তো প্রতি বছরই আপনারা জানেন যে আলোকসজ্জায় সেজে ওঠে, এবছরও তার অন্যথা হয়নি। আমার ক্যামেরা পার্সনকে একটু রিকোয়েস্ট করব যে কিভাবে যে সেজে উঠেছে পার্ক স্ট্রিট আলোকসজ্জায় সেটা একটু আপনাদের দেখাতে। এবং নিয়ন্ত্রণে রয়েছে কিন্তু যানবাহন, যান চলাচল নিয়ন্ত্রণেই রয়েছে, কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে সেই জন্য নিরাপত্তা ব্যবস্থাও আটোসাটো করা হয়েছে। এবং দেখাবো একটু যে দেখো ব্যারিকেড দিয়ে পুরো পার্ক স্ট্রিট চত্বর কিন্তু মুড়ে ফেলা হয়েছে এবং ফেস্টিভ মুডে রয়েছে সকলে, ছেলে মেয়ে নির্বিশেষে তরুণ তরুণীদের স্পেশালি দেখা যাচ্ছে তারা কতটা ফেস্টিভ মুডে রয়েছে। একটু কথা বলে নেব তাদের সঙ্গে, তারা কীরকম ভাবে এই সেলিব্রেট করছে। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু আটোসাটো করা হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে এখানে সামনেই একটা চার্চ, সেই চার্চে ঢুকছি, চার্চে দেখতেই পাচ্ছ যে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে এবং লাইট দিয়ে সাজানো হয়েছে, পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা যেরকম আটোসাটো করা হয়েছে তুমি দেখতেই পাচ্ছ। আজকে দিনটা বিশেষ দিন, আজকের দিনটায় কিন্তু মানুষ আনন্দে একেবারে মেতে উঠেছে। এবং পাশাপাশি এই চার্চে ভিড় রাত থেকে জমিয়েছে মানুষরা, যত রাত বাড়বে তত নিশ্চয়ই ভিড় বাড়বে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং আমি একটু কথা বলে নেবো যে কেমন লাগছে আজকে, কি কি সেলিব্রেট করলেন, কিভাবে সেলিব্রেট করলেন আজকে?
অ্যাকচুয়ালি আমরা তো বাইরে নর্থ বেঙ্গল থেকে এসেছি।
ওকে,
তো সেখানে আসার পরে যেহেতু পার্ক স্ট্রিটের মানে এই যে মানে সবার একটা যে উল্লাস যে পার্ক স্ট্রিটে কী হবে, আমার মেয়েও আছে, তো ওর যেমন খুব ইচ্ছে ছিল যে পার্ক স্ট্রিটে কী হয় সেটা দেখবার, তো সেটা দেখে তো মানে আমরা শিলিগুড়িতে থাকি।
কোথায় থাকেন আপনারা? আচ্ছা, শিলিগুড়ি থেকে এখানে কি কোনো রিলেটিভের বাড়ি রয়েছে?
হ্যাঁ, না শিলিগুড়ি থেকে আমরা অ্যাকচুয়ালি এখানে ডাক্তার দেখাতে এসেছিলাম, তো ওখান থেকে আসার পরে হ্যাঁ আমার ভাইও আছে, ভাই এখানে থাকে।
আজকে কিভাবে সেলিব্রেট করলে?
আজকে সকাল থেকে তো অনেকই মজা হচ্ছিল as far as thirty first December আজকে। সো প্ল্যান ছিল আজকে পার্ক স্ট্রিটে আসবো, তো সেটাই একদম।
ওকে, আর কি প্ল্যান রয়েছে? এখান থেকে তো চার্চ দেখলে, তারপর বেরোচ্ছ।
হ্যাঁ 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 এখন তো আহ, গিয়ে লাইক কেক কাটিং এটসেট্রা। আর আজকে আমাদের রাতে ট্রেন আছে, তো <laughs> তো একটু তাড়া।
ওকে, তার মানে কেক কেটে আজকে বোঝাই যাচ্ছে সেলিব্রেট করবে, একেবারে ফেস্টিভ মুডে রয়েছে সবাই। এবং একটু জনপ্লাবনটা দেখাতে রিকোয়েস্ট করব যে কিভাবে মানে মানুষ আসছে তারা এই আজকের দিনটাকে সেলিব্রেট করতে। আর ছোট্ট পুচকিকে পেয়ে গেছি। আজকে তোমার কি কি প্ল্যান ছিল?
কিভাবে সেলিব্রেট করেছো আজকে? ওকে বলতে লজ্জা পাচ্ছে, আমি তার বাবার কাছ থেকেই জেনে নেবো যে আজকে কি করলেন।
না, আজকে সারাদিন বাড়িতেই ছিলাম, বিকেলবেলা বেরিয়েছি একটু ইয়েতে, আরে বিড়লা মন্দির গেছিলাম, ওইখান থেকে এখানটা একটুখানি দেখে টেকে ফুল ফ্যামিলি।
মানে ফুল ফ্যামিলির সাথে, তাই তো? ফুল ফ্যামিলির সাথে বিড়লা মন্দির থেকে একেবারে পার্ক স্ট্রিটে বেরিয়ে গেছে তারা, বোঝাই যাচ্ছে। এবং আমরা আছি হচ্ছে কলেজের সামনে, এবং সেই কলেজকে কিভাবে সাজানো হয়েছে, এই সান্টা ক্লজ এখানে রাখা হয়েছে, পাশাপাশি খুব সুন্দর মেরি ক্রিসমাসের সেই যে মেরি ক্রিসমাস দিয়ে এখানে সাজানো হয়েছে, মেরি ক্রিসমাসের যে আলোকসজ্জা সেটা এখনও তোলা হয়নি, কারণ এখন তো মরশুম চলছে, মেরি ক্রিসমাসের মরশুম কিন্তু পঁচিশে ডিসেম্বর থাকলেও এখনও কিন্তু চলছে। এবং সেটাই বোঝা যাচ্ছে তারা প্রত্যেকে কিন্তু এক একজন ওই মাথায় শিং পরে তারা চলে এসেছে। আমি এই যে একজন একজন শিং পরে একেবারে মেতে উঠেছে জনপ্লাবনে, তার থেকে একটু আজকে প্ল্যান কি ছিল?
আজকে প্ল্যান ছিল যে এই দু হাজার চব্বিশ পড়ে আছে, তাই এখানে এসে একটু এনজয় করার।
নতুন বছর দু হাজার চব্বিশ পড়ে যাচ্ছে, এনজয় করা। তো এখানে এসে কেমন লাগলো?
খুব খুব ভালো লাগছে। আমি তো না, প্রতি বছর না, এই লাইফ আমার ফার্স্ট এখানে।
প্রতি বছর আসেন? আচ্ছা, কোথায় থাকেন?
আমি বামনগাছি থাকি, আমি এখানে এসেছি, আমার মেয়ে আজকে এসেছে, ওকে কোনোদিন নিয়ে আসিনি, আমিও আসিনি, তাই নিয়ে আসলাম, ঘোরালাম।
আচ্ছা আচ্ছা, মানে বোঝাই যাচ্ছে একজন উত্তর নর্থ বেঙ্গলে ছিল, শিলিগুড়ি থেকে এসেছে, তার সাথে কথা বললাম, মানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। শুধুমাত্র park street বাসী যে এখানে আনন্দ আনন্দ উপভোগ করে সেটা নয়, এই আনন্দ কিন্তু অনেক দূর দূর থেকে মানুষরা আসে, তারা এখানে এসে উপভোগ করে। park street চত্বরও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।